এই দেখুন, সকাল সকাল রেডি সেডি হয়ে বসে রয়েছি গাড়ির অপেক্ষায়। কোথায় যাব এক্ষুনি জানাবো কোথায় যাব। এই যে ছেলে টানাটানি করছে।
यही नहीं, अभी और सुनिए।
যাও যাও যাও, ঢুকে যাও, এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও।
সুন্দরবনের পরে আবার আমরা একসাথে যাচ্ছি মন্দারমণি। এই যে গাড়িতে উঠে পড়েছি, তোমরা দেখেইছো গাড়িতে উঠে পড়েছি। এই যে পুচকেটা, সেই পুচকিটা বড় হয়ে গেছে এখন। এই যে আরেক দিদি, এই দিদিও গেছিলো আমাদের সাথে সুন্দরবন। তা যাই হোক, আমাদের বেরোতে বেরোতে অনেকটা বেলা হয়ে গেছিলো। বলেছিল 5টার মধ্যে বেরোবে, সেখানে 6:30 বেজে গেছে। আর এই যে গঙ্গা, মা গঙ্গাকে পার করে ফেললাম। নীল পুজোর উপোসের পরের দিন বেরিয়েছি, মানে আমরা ভোরবেলা বেরিয়েছি। তা যাই হোক, খুব টায়ার্ড ছিলাম আমরা, আমি আর রিনা, ওই পুচকিটার মা ছিলাম। এই যে আমরা কোলাঘাটে পৌঁছে গেছি। আমাদের সাথে আরও তিনটে গাড়ি ছিল, মানে দুটো গাড়ি ছিল, টোটাল তিনটে গাড়ি ছিল। তা আমাদের গাড়ি আগে এইখানে পৌঁছে গেছে, আর ওই দুটো গাড়ি আরও আগে চলে গেছিলো। তা আমরাই ওখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। সকালের খাবারে নিয়েছিলাম রুটি, মিক্স ভেজিটেবলস আর পনির পাসিন্দা। এই কটাই খাওয়া দাওয়া নিয়েছি। মিক্স সবজিটা খুব দারুণ ছিল। তা যাই হোক, খাওয়া দাওয়া করে নিলাম। এদিকে ভিডিও করছি, আবার আমি বলছি আমাকে ভাল লাগছে রে, ওরা বলছে হ্যাঁ তোকে দারুণ লাগছে। আপনারাও বলবেন কেমন লাগছে আমাদের।
চুপ, বিলকুল চুপ। হিম্মত।
তারপরে চলে এলাম যেইখানে ওরা দাঁড়িয়েছিল অন্য গাড়িগুলো, সেইখানে চলে এলাম, একটু ভিডিও করে নিলাম। ওখানে গিয়ে একটু চাও খেয়ে নিলাম। তারপর চাটা খাওয়া কমপ্লিট, ওখান থেকে বেরিয়ে গেলাম। এই যে সবাই মিলে বেরিয়ে গেছি, আর ওরাও এদিকে হাই টাটা বাই বাই করে দিল। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর নেক্সট সব ভিডিও তোমরা দেখবে। টাটা।